বেলুড়মঠে দুর্গাপুজো শুরু করতে গিয়ে বলি দিতে চেয়েছিলেন স্বয়ং Swami Vivekananda. তবে মা সারদার নির্দেশ শিরোধার্য করে সে পথে আর এগোননি তিনি। শক্তি সাধনায় বলি প্রথার রেওয়াজ ছিল বহুদিনের, কিন্তু কি এই বলির মূল উদ্দেশ্য? নেহাত প্রাণী হত্যা নাকি অন্য কিছু? আসুন শুনে নেওয়া যাক। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। শক্তি পুজোয় বলির ইচ্ছে ছিল স্বামী বিবেকানন্দের, নিষেধ করেছিলেন মা সারদা দেবী। কেন ছিল এই উৎসর্গের প্রথা? আসুন জেনে নিই। প্রাণী হত্যা করে ঈশ্বরের আরাধনা করা কি কাম্য? এ প্রশ্ন অমূলক নয়। তাই শক্তি সাধনায় বলি প্রথাকে অনেকাংশেই ত্যাগ করা হয়েছে। বর্তমানে তা প্রতীকীভাবেই পালন করা হয়ে থাকে। তবে একথা অনস্বীকার্য যে বলি দেওয়ার প্রথা শক্তি পুজোর সঙ্গে ওতপ্রোতভাবেই জড়িত, তার নানা তাৎপর্যও আছে। শাস্ত্রমতে মা কালী তথা দেবী চণ্ডিকাকে সন্তুষ্ট করার জন্য বলিদান অবশ্য কর্তব্য। তবে যে কোনো প্রাণী বলি হিসাবে উৎসর্গ করা যায় না। শাস্ত্র অনুযায়ী যে বিশেষ আট ধরনের বলিতে দেবীকে প্রসন্ন করা যেতে পারে সেগুলি হলো পাখি, কচ্ছপ, কুমির, মৃগ বা হরিণ গোত্রীয় শূকর, ছাগল, মহিষ, গাধা, খরগোশ জাতীয় প্রাণী, সিংহ এবং মাছ। আর সপ্তম হলো পূজারী বা উপাসকের নিজের শরীরের রক্ত। আর এসবের অভাবে কোনো হাতি বলি দিলেও দেবী অত্যন্ত প্রীত হন বলে জানা যায়। বলা হয়ে থাকে এই আট প্রকার বলিযোগ্য প্রাণীর মধ্যে মানুষের রুধির দেবীর সবচেয়ে প্রিয়, তাই এই বলিকে বলা হয় অতি বলি। কুমির, কচ্ছপ প্রভৃতি উভচর প্রাণীর বলিকে বলা হয় মহাবলী। এছাড়া আর সবই সাধারণ বলির মধ্যে পড়ে। সাধক তার ইচ্ছা বা সামর্থ্য অনুযায়ী এর মধ্যে যে কোনোটিকে উৎসর্গ করতে পারেন দেবীর উদ্দেশ্যে। তবে সেই প্রাণীর গুণমানের ওপর বা বলির ধরনের ওপর নির্ভর করবে দেবী ঠিক কতটা সন্তুষ্ট হবেন এবং সাধক তার প্রেক্ষিতে কি ফল পেতে পারেন। তাও বেশিরভাগ ক্ষেত্রেই যে ছাগ বলি দেওয়া হয় তার একটা কারণ হতে পারে এই যে, যে প্রাণীর মাংস ভক্তের বিশেষ পছন্দের, অন্যথায় যে বস্তু ভক্তের বিশেষ পছন্দের ভক্তি ভরে তাই উপাস্য দেবদেবীকে নিবেদন করার কথা বলা আছে শাস্ত্রে। আবার বলি হিসাবে শুধু পুরুষ প্রাণীদেরই উৎসর্গ করার নিয়ম। দেবী কালীর আরাধনা শক্তির আরাধনা, আর শক্তির অর্ধাঙ্গ শিব। স্ত্রীজীব আঘাত শিব আজ্ঞা বিরুদ্ধ, তাই তা বলি দিতে নেই। অর্থাৎ পাখি অর্থে রাজহংসী এনে বলি দিলে কিন্তু একেবারেই অভীষ্ট পূরণ হবে না। আবার কোথাও তন্ত্রমতে দেবীর পুজোর সময় যেসব প্রাণী ডিম পাড়ে, স্তন্যপায়ী এবং জলচর প্রাণীদের স্ত্রী প্রাণীর বলি দেওয়া যায়। দেবীকে মাছ নিবেদনের ক্ষেত্রে প্রধানত শোল, বোয়াল ও রুই মাছ দেওয়ারই নিয়ম আছে শাস্ত্রে। তবে এই বলি প্রথা বন্ধ করেছিলেন শ্রী শ্রী Maa Sarada Devi. দুর্গাপুজোর সময় এই বলির অনুরোধ নিয়ে যখন Swami Vivekananda তার কাছে গিয়েছিলেন, তাতে তিনি রাজি হননি। সন্ন্যাসী হিসাবে সর্বভূতে অভয়দানই তাঁর কর্তব্য, অতএব কোনো প্রাণী হত্যারই প্রয়োজন নেই। স্বামীজি শাস্ত্রের উল্লেখ মেনেই এই বলির প্রস্তাব করেছিলেন, অর্থাৎ শাস্ত্রে যে বলির ইঙ্গিত আছে তা অনস্বীকার্য। তবে বলি অর্থে শুধু প্রাণী হত্যার কথা বলে না আমাদের শাস্ত্র। পশু প্রবৃত্তির বলিদানই এই প্রথার মূল বক্তব্য। এক একটি প্রাণীর সঙ্গে তাই আমাদের ষড়রিপুর প্রত্যেকটির তুলনা করা হয়, যেমন কাম অর্থে ছাগ, ক্রোধ অর্থে মহিষ, মোহ অর্থে হংস ইত্যাদি। আসলে প্রাণীর নামের অন্তরালে আমাদের রিপুর উল্লেখ করে তা জয় করারই নির্দেশ দিচ্ছে শাস্ত্র। বর্তমানে প্রাণী বলি হয় না, তবে বলির যে মূল তাৎপর্য অর্থাৎ রিপুদমন, তা শক্তি সাধনার অঙ্গ আজও। এমনকি দেশের জন্য যখন প্রাণ বলি দিতে উদ্যত হয়েছিলেন দেশের বীর সন্তানেরা, তখনও তারা শক্তির সাধনাই করেছিলেন। বলা যায় সময়ের প্রেক্ষিতে শক্তির সঙ্গে বলি নানা অর্থ ও তাৎপর্য নিয়েই প্রতিভাত হয়েছে। শ্রী শ্রী Maa Sarada Devi পশু বলি প্রথার বিরোধিতা করতেন এবং বেলুড় মঠের দুর্গাপুজোয় পশু বলির পরিবর্তে অহিংসা ও বলিদানের প্রতীকী রূপকে গুরুত্ব দিতে বলেছিলেন, যেখানে বলি বলতে নিজের ভেতরের রিপু ও অহংবোধকে উৎসর্গ করা বোঝানো হয়। শ্রী শ্রী মা আরো বলেন, মাকে বুকের রক্ত দিয়ে পুজো করতে হয়, তবে তিনি প্রসন্না হন। মার ছেলে বীর হবে, মহাবীর হবে। এখানে রক্ত মানে নিজের ভেতরের পশুত্বকে বলি দেওয়া, যা ছিল আত্মিক বলিদানের প্রতীক। শ্রী শ্রী মা স্বামীজিকে বলেছিলেন, হ্যাঁ বাবা, মঠে দুর্গাপূজা করে শক্তির আরাধনা করবে বই কি? শক্তির আরাধনা না করলে কি কোনো কাজ সিদ্ধ হয়? তবে বাবা বলি দিও না, প্রাণী হত্যা করো না, তোমরা হলে সন্ন্যাসী, সর্বভূতে অভয়দানই তোমাদের ব্রত।
মায়ের কথাই শিরোধার্য করেছিলেন স্বামীজি, বলি থেকে সরে এসেছিলেন। সেই রীতি আজও মান্য করা হয় মঠে। জগজ্জননী মা সারদার সেই কথাটিকে স্মরণ করি আমরা। সর্বভূতে অভয় প্রদানই মানবের ধর্ম। তাই শক্তি আরাধনায় রত হলেই যে বলি দিতে হবে তার কোনো মানে নেই। দুর্গাপুজোয় সন্ধি পুজোর সময় দেবী দুর্গা ক্রোধে রক্তবর্ণা হয়ে ওঠেন, ধারণ করেন চামুণ্ডা রূপ। খড়গের কোপে চণ্ড এবং মুন্ডের মুন্ডচ্ছেদ করেন দেবী। এর সঙ্গেই অশুভ শক্তির বিনাশ হয়। সে কারণেই চণ্ড মুন্ডের প্রতীক হিসাবে মনের অশুভ ভাবনা, পাশবিক প্রবৃত্তিকে দেবীর সামনে যজ্ঞে আগুনে ভস্ম করতে বলি দেওয়ার রীতি প্রচলিত। মহিষাসুরের প্রতীক হিসাবে বেশিরভাগ যজ্ঞে আগে মোষ বলি দেওয়ার রীতি ছিল, পরবর্তীতে তা অনেক ক্ষেত্রে পাঁঠা বলিতে রূপান্তরিত হয়। বেলুড় মঠের সন্ধি পুজোর সময়ও কিন্তু মা দুর্গাকে বলির মাংস উৎসর্গ করা হয়। কোথা থেকে তা আসে জানেন? অষ্টমীর দিন সন্ধি পুজোতে মাকে দেওয়া হয় বিশেষ বড় ভোগ, যার মধ্যে সব রকমের অন্নভোগ, তরকারি, ফল, মিষ্টি ও মাছের নানা পদ থাকে। মায়ের সামনে আখ, চাল কুমড়ো ও কলা বলি দেওয়ার রেওয়াজ রয়েছে। বেলুড় মঠের পুজোয় অষ্টমীর দিন আসে কালীঘাট থেকে বলির মাংস। মার বড় ভোগের সঙ্গে ওই বলির মাংস নিবেদন করা হয়। শ্রী শ্রী সারদা মায়ের নির্দেশে Belur_Math এ পশু বলি বন্ধ হয় এবং তারই নির্দেশে দুর্গাপুজোয় পাঁঠা বলির মাংস আসে কালীঘাট থেকে। দুর্গাপুজোর সন্ধে পুজো ছাড়াও কালী পুজো ও ফলহারিণী পুজোর দিন কালীঘাটের মা কালীকে উৎসর্গ করে পাঁঠা বলি দেওয়া হয়, আর সেই প্রসাদী পাঁঠার মাংস পরে মঠে নিয়ে এসে রান্না করে মাকে ভোগ হিসেবে নিবেদন করা হয়। এক দেবদেবীর কাছে উৎসর্গ করা প্রসাদ যখন আবার অন্য দেবদেবীর পুজোতে ভোগ হিসাবে দেওয়া হয়, তখন তা মহাপ্রসাদ হয়ে ওঠে। যেমন পুরীতে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ মা বিমলাকে নিবেদন করার পর তা মহাপ্রসাদ হয়ে যায়। বেলুড় মঠেও কিন্তু মহাপ্রসাদ পাওয়া যায়। আজকে আমার ভিডিওতে বেলুড় মঠের দুর্গাপুজোয় বলি প্রথা সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।